মাহফুজে দেখেন কি করে আপুরা। হ্যাঁ, কাপড় ধনে প্লাস্টিক হয় যে করতেছি। ওকে যাইতাছি, ধুয়ে মানে কিছুক্ষণ আগে শুকা দিছি, তো বৃষ্টি আইব, ঝড় আসতেছে। এই যে এইখানে
এটাই করবো আর কি, এটাই করবো।
বাহ, এই সামনের বালতি মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। কিছুদিন আগে আমি অনলাইন থেকে একটা জামা আনাইছিলাম। আসলে বাংলাদেশে আমি এখন পর্যন্ত অনলাইন থেকে কোনো জামা কাপড় অর্ডার করিনি। তবে এর আগে আমি অনলাইন থেকে একবার ক্রিম এইগুলো অর্ডার করে মানে ধোকা খাইছি। তো এইবার আবারও জামা অর্ডার করছি। তো সত্যি কথা বলতে কি, জামাটা আমার কাছে ভালো লাগে নাই। আর আমি এই জিনিসটা বুঝতে পারলাম আসলে আমি যে ভিডিও দেখে ড্রেসটা অর্ডার করছিলাম, আমার কেন জানি মনে হয় ওই ভিডিওর ভিতরে ফিল্টার দেওয়া ছিল, এই জন্যই জামাটা অনেক বেশি সুন্দর লাগছে। কিন্তু বাস্তবে ওই ভিডিওর সাথে জামার সাথে কোনো মিল নাই আপুরা, সত্যি কথা বলতে। তো যাই হোক, তারপরে যেহেতু আমি নিয়ে ফেলাইছি জামাটা, তো এখন কিছু করার নাই, কিছুদিন পরবো, তারপরে আর হয়তো আর পরবো না। তবে আমি এই প্রথম আর কি বাংলাদেশে শপিং থেকে, কারণ আমি তো বাংলাদেশে থাকিনি। যাই হোক, শখ হয়েছিল, পছন্দ হয়েছিল, সেই জন্য অর্ডার করছিলাম যে আনি দেখি কেমন হয়। আমি জানতাম ভালো হবে না, তারপরও আমি আনছি। ওই যে যদি না আনতাম তাহলে একটা আফসোস থেকে যাইতো। তো এই যে আনছি, এখন ওই যে ধোকা খেলাম, কারণ জামাটা একদম সুন্দর না, কাপড়ও একদম ভালো না। তবে ভিডিওর মধ্যে যখন আমরা কোনো একটা ড্রেস দেখি, আমরা মনে করি ড্রেসটা না জানি কত সুন্দর। তবে হ্যাঁ, সব ড্রেস কিন্তু সুন্দর না পুরা। আমি এখন একদম একশো পার্সেন্ট শিওর হয়ে গেছি যে ওই যেই ভিডিওটা দেখে আমি ড্রেসটা পছন্দ করছিলাম, ওই ভিডিওর মধ্যে ফিল্টার মেরে তারপরে ভিডিওটা বানাইছে, এই হইল কথা। যাই হোক, যেমনই হোক না কেন, যেহেতু টাকা দিয়ে নিয়ে আসছি, পরবো। তো আমি কেমন ড্রেস অনলাইন থেকে আনাইছি আপনারা দেখেন, আর আজকে সারাদিনে কি কি করলাম তা সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। কে একটু ভিডিও বানাইতেছি, আইতাছি আব্বা।
হ্যাঁ হ্যাঁ আইতাছি আইতাছি। তো আজকের ভিডিওর মধ্যে থাকবে আমি অনলাইন থেকে ড্রেস অর্ডার করছি এবং মাহফুজ কি কি কাজ করে এবং আমরা সারাদিনে কি কি করি তা সব কিছু আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। ভালো লাগলে ভালোবাসা দিয়ে এই ছোট বোনের পাশে থাকবেন। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন আমার আপুরা ভাইয়েরা। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। চলুন আমরা সবাই মিলে পুরো ভিডিওটা দেখে আসি।
আমি এই প্রথম বাংলাদেশ থেকে অনলাইনে কোনো একটা জামা মানে কিনলাম, এর আগে কখনো কিনিনি, যেহেতু বাংলাদেশে কখনো থাকিনি। তবে হ্যাঁ, সৌদি আরবের মধ্যে আমরা বেশিরভাগই মানে অনলাইন থেকে জামা কাপড় এগুলো কিনে আনা হইতো। আমি যতবারই সৌদি আরবে জামা এগুলো অনলাইনে অর্ডার করছি, প্রত্যেকটা জামা খুবই সুন্দর আসছে। তবে আমার কাছে কেন জানি মনে হয় বাংলাদেশে একটু অন্যরকম, আর অন্য অন্য জানি না, সব জায়গা হয়তো একই রকম না, হয়তো বা আমি যেইখান থেকে আনছি ওই জায়গাটা ভালো না, আমি হয়তো বুঝতে পারিনি, চিনি না আসলে। তবে আমি না ওই ভিডিও দেখা তারপরে আনছি। আমার কেন জানি মনে হয় এই ভিডিওর মধ্যে যে মানে থ্রি পিসটা যে আপলোড করছে না, আমার মনে হয় ফিল্টার দিয়ে ভিডিওটা বানাইছে, এর জন্যই এত সুন্দর লাগছে থ্রি পিসটা। কিন্তু আমার কাছে তেমন একটা বেশি ভালো লাগে নাই। যাই হোক, তারপরও সমস্যা নাই, কিছুদিন পরবো, পরে হয়তো বা আর পরবো না, যেহেতু কিনে আনছি। তো আপনাদের কামাল ভাইয়াকে মানে এই থ্রি পিসটা প্রথমেই আমি পরে দেখাইছি যে আমাকে কেমন লাগতেছে। সে বলছে যে খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে, সমস্যা নেই। তাই আমি বলছি আমার কাছে ভালো লাগতেছে না। পরে বলছে অসুবিধা নাই, তুমি কিছুদিন পইরা মানে কাউকে দিয়ে দিও। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, জামাগুলো আমি কিনছি। তো আপনাদের ভাইয়া আমাকে দিছে সেই দিন কয়েক জোড়া জামা, আর আমি আজকে কিনছি। তো এইগুলো সবগুলো টেলার্সের কাছে বানাইতে দিব বাসায় পরার জন্য। আর সকালবেলা আমি এইখানে বসে রইছি, এত সুন্দর সুন্দর আপুরা এত সুন্দর বড়িগুলা পড়তেছে, মানে কি বলবো। যাই হোক, আসলে গ্রামের বাড়িতে মানে গাছ টাছ থাকলে আমার মনে হয় এইগুলোই সবচেয়ে বেশি আনন্দ লাগে। আর এই তো আরিশা, ও খুবই দুষ্ট এবং খুবই পাকনা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ওর মানে সবসময় মানে ও আর কি কাজ করতে পছন্দ করে, মানে ও দুষ্টু দুষ্টুমি করে, বাচ্চারা যেমন হয় আর কি। তো যাই হোক, এইরকম যদি সকালবেলা যদি আপুরা গাছের বড়ই যদি টপ টপ করে পড়তে থাকে, তো না কুড়ায় কি পারা যায়। তো আমি তো এইখান থেকে শুধু নিতেছি। আর বিশেষ করে কি চার পাঁচটা পাখি যখন একসাথে বসে তখনই না বড়ইগুলা পড়ে। দেখেন আমি মানে দুই মিনিটে এখানে বসে রইছি আর এত বড়ই পড়তেছে। শুধু আমি না, মানে আমাদের বাসায় যতগুলা মানুষ এই বড়ই গাছের নিচে এসে বসে, প্রত্যেকটা মানুষ মানে বড়ই মানে মানে কি বলে এটাকে, কুড়ায়, বড়ই কুড়ায় মানে পুরো একদম ঝুড়ি ভরে ফেলে। আর এই গাছের বড়ইগুলো অনেক মিষ্টি, অনেক মজা, সেই জন্য আমি রাখছি। তো এখন আমার ছোট ভাই ও গাছে উঠে গাছটা ঝাঁকি দিবে, বড়ই পারবে, আমার জ্যাঠাতো বোনের বাড়িতেও নিয়ে যাবে এবং আমাকেও দেবে। আমি এই বড়ইগুলো শুকিয়ে একদম সংগ্রহ করে খুব সুন্দর করে রাখবো এবং বড়ই দিয়ে কী করবো একটু পরে বলতেছি।
এই
মাথায় পরে এই নাও, বাইরে নাও, এই যাও, এটা দাও, এটা দাও, এটা দাও। ভেঙেছে গা
দেখেন কি সুন্দর বড়ই।
গাছে চড়া লও।
না না, গাছ থেকে পড়ে যাবো পরে,
হ্যাঁ, সিধা রাস্তায় তো যাই নাই, রাস্তা ঠুকাও।
রাস্তায় বেশি পড়ে নাই, রাস্তায় বেশি পড়ে নাই, বাইক পড়ছে, সব বাড়িতে পড়ছে। বাচ্চারা সবাই যে যার মতো, মানে কেউ বালতি কেউ বল সবাই নিয়ে আসছে, মানে বড়ই টোকানের মধ্যে ব্যস্ত। আর এই যে এইখানে আমার একটা ভাতিজি আছে এবং ছোট চাচাতো বোন, তারপরে চাচি, সবাই মিলে বড়ই টোকাইতেছে। আর আমি শুধু ভিডিও নিয়ে ব্যস্ত আছি, কারণ কে লেগা আমার ভীষণ পছন্দ, আমার কাছে অনেক ভালো লাগে এই মানে প্রকৃতির ভিডিওগুলো। এই দেখেন আপুরা, এই এই বড়ইগুলো আমি সুন্দর করে ধুয়ে মানে কিছুক্ষণ আগে শুকা দিছি, তো বৃষ্টি আইব, ঝড় আসতেছে। এই যে এইখানে, তারপরে এই যে দেখেন এত মজা আমার জেঠিকো গাছের বড়ই, মিষ্টি, একদম মিষ্টি। তো যাই হোক, এইখানে আমি আয়না রাখছি। আর এই যে চালনের মধ্যে তানহা, চলো চলো, বিসমিল্লাহির রহমানির রহিম। মা গো মা, দাঁড়াও, দেখেন কি ঝড় আসতেছে, মানে বান তুফান উঠে গেছে। আরেকটা জিনিস দেখায় আপুরা আপনাদের, মাহফুজে দেখেন কি করে আপুরা। হ্যাঁ, কাপড় ধনে প্লাস্টিক, ওকে ঠিক আছে। যাই হোক আপুরা, ওই যে দেখেন ওইখানে মাহফুজে আমাদের এই যে পানির টাঙ্কি, এটা পরিষ্কার করতেছে। ওর মাথা দেখলেই বুঝতে পারবেন। মাথাটা দেখি ভাই, মাথা উঁচু কর।
হয় যে করতেছি।
অনেক বেড়াতেছে, যান যান লহেন তাড়াতাড়ি।
তো যাই হোক, মাহফুজ এটা পরিষ্কার করতেছে, করুক।
দেখা।
এটাও কিন্তু একটা ইন্টারেস্টিং মজা। ওকে ওকে ওকে, যাই হোক আপুরা, তো মাহফুজ এটা পরিষ্কার ওই বিসমিল্লাহ পরিষ্কার করুক। আমার তো ভয় লাগতেছে, যাইতাছি, আল্লাহ না করুক টাঙ্কি যদি দূরে লয়ে যায়। এই টাঙ্কি দুইটা যাবো গা। আল্লাহ তুমি আমার বাইরে দেখা রাখো। ওকে যাইতাছি যাইতাছি। আচ্ছা যাই হোক আপুরা, দেখেন মাহফুজে কি জানে আনবার কইতাছে, তো নিয়ে আসি আর মাহফুজে ওই যে ওইখানে টাঙ্কি দিতেছে, তো চলি যাই, নিচে যাই। আমার ডাক দিতেছস আপুরা? এইখানেও এগুলো হচ্ছে টক বড়ই, এগুলো আপনাদের কামাল ভাইয়ের জন্য আমি আচার দেওয়ার জন্য রাখছি। আর এগুলো হচ্ছে আমার জেঠিগো গাছের বড়ই, কালকেকার। আরো নিচে আছে অনেক, আরো নিচে আছে এই যে এগুলা টক বড়ই, এগুলা। তারপরে গিয়ে এগুলো হচ্ছে আমার আরেক জেঠিগো গাছের বড়ই, এগুলো টক, এগুলোও টক। কতদিন ধরে রাখছি আমি এখানে।
আমি আপনাদের কামাল ভাইয়ার ওইখানে যখন ছিলাম, মানে বর্তমান যে বাসাটা আমরা নিছি ওই বাসায়, ওইখানে আমি বাইশ দিন ছিলাম। এই বাইশ দিনের মধ্যে আপনাদের কামাল ভাইয়া আমাকে প্রায় অনেকগুলো আচার কিনা খাওয়াইছে। আর আচারগুলো কেমন আমি বলি, আমি কিন্তু একটা মেয়ে মানুষ, কিন্তু মেয়ে মানুষ হয় না, আমার টক বেশি একটা পছন্দ না, খুবই কম টক খাই। কিন্তু তারপরেও না এক এক ধরনের একটা বড়ই আচার আছে, এত মজা, খুবই মিষ্টি। তো পরে আপনাদের কামাল ভাইয়া যখনই সে মানে বাহিরে যাইতো আমি বলে দিতাম যে আমার জন্য এই বড়ই আচার নিয়ে আসবা, তো সে নিয়ে আসতো, প্রায় অনেকগুলা করে নিয়ে আসতো। আমি বসে বসে ওগুলা খাইতাম, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো হঠাৎ করে যখন দেখলাম যে আমার জেঠু গাছের বড়ই মানে ওই বড়ইয়ের থেকে বেশি মজা, একদম মিষ্টি, তো পরে ভাবলাম যে না, কেননা আমি এই বড়ইগুলো সংগ্রহ করে রাখি, যখন আমি ওই বাড়িতে যাব একা একা বসে থাকবো তখন আমি এই বড়ইগুলা খাবো। তো সেই জন্য না আপুরা আমি এই বড়ইগুলারে সুন্দর করে একদম প্রথমে পানি দিয়ে খলখলা করে পরিষ্কার করে ধুয়ে তারপর এগুলো রোদ্রে শুকায়া আমি একদম ফ্রিজে সংগ্রহ করে রাখতেছি। আর আপনাদের কামাল ভাইয়া যে কিছুদিন আগে আসছিল তখন কিন্তু আমি তার কাছে বড়ই দিয়ে দিছি, সে আমার ফ্রিজে নিয়ে সুন্দর করে যত্ন করে রেখে দিছে, নিয়ে আবার আমাকে ভিডিও কল দিয়ে দেখাইছে যে যে এইখানে রাখছি। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো আরও অনেক বড়ই আছে, আমি যখন যাব তখন আমি নিয়ে যাব। আর বড়িগুলো না আপু একদম ভালো করে শুকাই নেই, মানে একদম মানে একটু একটু করে শুকাইছি যাতে একদম শুকিয়ে না যায়। তো মাহফুজ আজকে পানির টাঙ্কি পরিষ্কার করছে। আর একটা আপু জিজ্ঞেস করছিলেন যে মাহফুজ কেন ইদানিং ভিডিও আপলোড করে না।
আসলে ওর মন মানসিকতা ভালো নাই, এর জন্য ও আগের মতো ঠিকঠাক হোক, তারপরে ইনশাআল্লাহ ভিডিও আপলোড করবে। তো এইখানে চাচি আমাকে খুবই মানে কাজে সাহায্য করে। সত্যি কথা বলতে এরকম মানুষ পাওয়া আসলে অনেক ভাগ্যের বিষয়। মিলেমিশে থাকাটা হইছে সবচেয়ে বড় কথা। উনি হইছে আমাদের বাড়ির বউ, মানে এত ভালো, মাশাআল্লাহ তবারকাল্লাহ। আর এখানে তাহামিন ও মোবাইল নিয়ে ব্যস্ত। যাই হোক, এখন চাচি যেহেতু আমার এগুলা কইরা দিতেছে, বড়ইগুলা সুন্দর করে বেছে দিতেছে, মানে যেগুলা নষ্টগুলো ফেলে দিতেছে, তো আমিও মানে চাচির সাথে গিয়ে কাজ করি, একা একা উনি অনেকগুলা করছে। আর আমাদের বাড়ির আশেপাশে অনেক নয়েজ হইতেছে, আমি আপনাদেরকে আবারও বলতেছি এগুলা ইগনোর করেন প্লিজ। আসলে কিচ্ছু করার নাই গা। হ্যাঁ, আমি যখন একটু ভিডিও বানাইতে আসি বা কথা বলতে আসি তখন চারপাশ দিয়ে কথা বলা শুরু হয়ে যায়। আসলে কি করব বুঝতে পারতাছি না। আমি আসলে মানে আমার মানে বোরিং হয়ে গেতেছে, আমার ভালো লাগতেছে না আসলে। সব কিছুর সাথে আমি একদম মানে কি বলবো আসলে বিরক্ত হয়ে যাইতেছি, কিচ্ছু করার নাই। পরিবেশ, তারপরে পরিস্থিতি সব কিছু মিলায়, তারপরও আল্লাহ ভরসা, আল্লাহ তুমি রহমতের মালিক, আল্লাহ ভরসা। কারণ আমি যখন একটা ভিডিও বানাইতে আসি বা একটু ভয়েস দিতে আসি, মানে তখন আশেপাশের মানুষগুলো এত কথা বলে বা মানে আমার ভালো লাগে না, ঠিক আছে। আর আমি যখন সৌদি আরবে থাকতাম তখন ওইখানে কোনো হইচই ছিল না, কিছুই না। আমি যখন ভিডিও বানাইতাম তখন আমাকে কেউ বিরক্ত করতো না। ইভেন আমার হাজব্যান্ডের বাড়িতেও যখন আমি ভিডিও বানাই আমাকে কেউ বিরক্ত করতে আসে না, কিন্তু আমাদের বাড়িতে মানে আমি একদম বিরক্ত হয়ে গেছি। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ সব কিছু ঠিক করে দেবে। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আর কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। আর কেউ আমাকে ভুল বুঝবেন না প্লিজ। আমি আসলে মানসিকভাবে অনেকটা ভেঙে পড়ছি, আমি আসলে কী করবো আমি আসলে বুঝতে পারতাছি না। আমি মানসিকভাবে ঠিক নাই, আমি সব দিক থেকেই মানে ভেঙে পড়ছি। যাই হোক, সবাই একটু দোয়া করবেন, আল্লাহ ভরসা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।